Assalamu alaikum. Welcome my dear lovely viewer, Master House 24, M Mohammad Muktar Hossain, English Mohammad Ali Academy. সবাইকে স্বাগতম, শুভেচ্ছা এবং অনেক অনেক ভালোবাসা জানাই। আমরা কিন্তু সবাই কিন্তু চমৎকারভাবে এবং সুন্দরভাবে ইংরেজি ভাষা শিখতে চাই। আর ইংরেজি ভাষা শিখতে হলে অবশ্যই কিছু রুলস আছে। সেই রুলস এবং নিয়ম যদি না জানি তাহলে কিন্তু আমরা কোনো সেন্টেন্স তৈরি করতে পারবো না। যে কোনো ভাষারই কিন্তু কি সেন্টেন্স তৈরি করার জন্য কিছু রুলস, তাহলে প্রত্যেকটি ভাষারই কিন্তু নিজস্ব কিছু বৈশিষ্ট্য রয়েছে, রুলস রয়েছে, নিয়ম রয়েছে, যেটি পালন করার মাধ্যমে যে কোনো ভাষায় কিন্তু দক্ষতা অর্জন করা সম্ভব, স্কিল অর্জন করা সম্ভব। তাহলে আজকে তোমাদের জন্য এমন একটি ইম্পর্টেন্ট টপিকস নিয়ে আলোচনা করব যে ইংরেজি ভাষার একটি বেসিক সেন্টেন্স কিভাবে আমরা শিখতে পারি। ইংরেজি ল্যাঙ্গুয়েজের ভাষা সম্পর্কে সেন্টেন্স তৈরি করতে গেলে অবশ্যই বেসিক একটা sentence pattern থাকে, সেই বিষয়টি চমৎকারভাবে আজকের ভিডিও থেকে তোমরা জানতে চলেছ। আর তোমরা যারা আমার চ্যানেলে নতুন রয়েছো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। তোমাদের নিত্য নতুন ভিডিওর নোটিফিকেশন নিয়মিতভাবে পেতে চাইলে যারা সাবস্ক্রাইব করছো, thank you so much. So no more talk, now go to our white board, try to understand today's lesson, learn basic English sentence pattern, how to use for making sentence. শিখে নাও 4 tips of learning basic sentence pattern. So get start. Hello my dear lovely viewers, I'm also learning basic sentence pattern part 1, how to use for making sentence. এই সেন্টেন্স প্যাটার্নটি আমরা দরকারের মাধ্যমে কিভাবে আমরা সেন্টেন্স তৈরি করতে পারি শিখে নাও। শর্টকাট টিপস 4, চারটা রোল সম্পর্কে আজকে আলোচনা করা হবে। অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকবে, নো স্কিপ, টানাটানি করলে কিচ্ছু বুঝতে পারবে না এবং ইংরেজি ভাষার দক্ষতা, স্কিল, নলেজ অবশ্যই ইনক্রিজ করতে পারবে না। আর অবশ্যই আমার সাথে থাকবে প্রথম থেকে শেষ পর্যন্ত বিষয়টি জানতে হলে। তাহলে প্রথমে দেখো বন্ধুরা, রুলস 1, যেখানে আমরা জানি সাবজেক্ট, সাবজেক্ট মানে তো কর্তা এখানে। তারপরে আবার ইন্ট্রানজিটিভ ভার্ব থাকবে, অর্থাৎ ভার্বের অনেক প্রকার ভেদ আছে। ইন্ট্রানজিটিভ ভার্ব মানে ক্রিয়ার কোনো অবজেক্ট থাকে না, অসমাপিকা ক্রিয়া যাকে বলা হয়। যেমনটি আমরা বলতে পারি ফর এক্সাম্পল হিসেবে বার্ডস ফ্লাই, এখানে পাখি ওড়ে। তাহলে পাখি ওড়ে, এখানে কিন্তু কি বা কাকে দিয়ে প্রশ্ন করলে সেখানে কিন্তু অবজেক্ট পাওয়া যায়, সেইকে আমরা ট্রানজিটিভ ভার্ব বলে থাকি। আর যার অবজেক্ট থাকে না সেটাকে আমরা ইন্ট্রানজিটিভ ভার্ব বলে থাকি। তাহলে পাখিরা ওড়ে, বার্ডস ফ্লাই, পাখিরা ওড়ে। আমি যাই, তাহলে I go. আমি স্কুলে যাই, তাহলে সেখানে কি I go to school, আমি স্কুলে যাই। বার্ডস ফ্লাই, এখানে কিন্তু কি ভার্ব হচ্ছে, ফ্লাই হচ্ছে ইন্ট্রানজিটিভ ভার্ব, যার অবজেক্ট নাই। এবার হচ্ছে গো মানে যাওয়া, যার কোনো অবজেক্ট নাই। এখানে টু স্কুল কিন্তু অবজেক্ট নয়, এখানে কিন্তু অ্যাডভার্ব রয়েছে। তাহলে অবজেক্ট দিলে অবশ্যই তার কি ব্যক্তি বা বস্তুবাচক, কি বা কাকে দিয়ে প্রশ্ন করলে সেখানে অবজেক্ট পাওয়া যায়, আর যেখানে এখানে কোনো অবজেক্ট নাই তাহলে এই ভার্বটাকে আমরা ইন্ট্রানজিটিভ ভার্ব। আর এখানে যে সাবজেক্ট মানে কর্তা, অবশ্যই সেন্টেন্স তৈরি করতে গেলে অবশ্যই বিষয়টা আমাদেরকে জানার দরকার নয় কি, অবশ্যই জানা দরকার। নেক্সট বন্ধুরা যাবো রুলস 2, যেখানে আমাদের আর একটি গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে, যেখানে সাবজেক্ট মানে কর্তা থাকবে, তারপরে লিঙ্কিং ভার্ব, তারপরে কি কমপ্লিমেন্ট যেটি অ্যাডজেক্টিভ হিসেবে থাকবে। তাহলে এখন প্রশ্ন হলো লিঙ্কিং ভার্ব কি, অর্থাৎ যে ভার্ব দিয়ে কোনো কিছু হওয়া বোঝায় তাহলে সেটাকে আমরা লিঙ্কিং ভার্ব বলি। যেমন বি মানে হওয়া, বিকাম মানে হওয়া, okay, am is are was were, এগুলো আমরা লিঙ্কিং ভার্ব হিসেবে ব্যবহার করি, যার পরে কি থাকবে, কি অ্যাডজেক্টিভ থাকবে। তাহলে ফর উদাহরণস্বরূপ আমরা আলোচনা করতে পারি যে কি the boy is honest, বালকটি সৎ। তাহলে এখানে দি বয় মানে বালক সাবজেক্ট, আর ইজ মানে কি হয়, আর অনেস্ট মানে কি সৎ, তাহলে সৎ এখানে অ্যাডজেক্টিভ রয়েছে। আবার দেখো বন্ধুরা সেখানে কি রানী মানে রানী লুকস বিউটিফুল, রানীকে দেখায়, এই যে লুকস এখানে কিন্তু লিঙ্কিং ভার্ব হিসেবে, অর্থাৎ যে ভার্বটা সংযোজক ক্রিয়া হিসেবে কাজ করে, যার পরে কি থাকে অ্যাডজেক্টিভ থাকে, আবার কখনো কিন্তু নাউনও থাকতে পারে। তাহলে নেক্সট বিষয়টি আমরা আলোচনা করব সে রুলস 3, যেটা কি আছে বন্ধুরা, যেখানে সাবজেক্ট থাকবে, এবারে লিঙ্কিং ভার্ব থাকবে, তারপরে কমপ্লিমেন্ট হিসেবে কি নাউন থাকবে। তাহলে আমরা জানি বন্ধুরা যে একটা সেন্টেন্স তৈরি করতে গেলে অবশ্যই কি কি এলিমেন্টস থাকবে, কি কি উপাদান থাকবে একটা সেন্টেন্স তৈরি করতে, এবং কিভাবে সেগুলো আমরা স্টেপ বাই স্টেপ কিন্তু সাজাতে পারি। আমাদের মনে ভাব প্রকাশ করতে গেলে বাংলা এবং ইংরেজির মধ্যে কিন্তু অনেক পার্থক্য রয়েছে। ইংরেজি ভাষায় আমরা দেখতে পাচ্ছি কি এখানে সাবজেক্ট থাকে, লিঙ্কিং ভার্ব থাকে, তারপরে কমপ্লিমেন্ট নাউন থাকে। আগে কিন্তু আমরা অ্যাডজেক্টিভ দেখেছিলাম, এবার কিন্তু আমরা নাউন হিসেবে দেখব। তাহলে কিভাবে, যেমন দেখো বন্ধুরা, they are our best friend, তাহলে এখানে নাউন রয়েছে, তাহলে এখানে তারা আমাদের সবচেয়ে ভালো বন্ধু।
এবার আরও আমরা বলতে পারি বন্ধুরা, সেটা কি যে he is a student, সে একজন ছাত্র। তাহলে এখানে আমরা নাউন রয়েছে যেটি কমপ্লিমেন্ট হিসেবে আছে, অর্থাৎ কমপ্লিমেন্টটা সেন্টেন্সের অর্থকে পরিপূর্ণ করতে কি সহায়তা করে। তাহলে কমপ্লিমেন্ট কিন্তু একটি গুরুত্বপূর্ণ অংশ সেন্টেন্সের, যেটি না জানলে আমাদের সেন্টেন্স আমরা পরিপূর্ণ করতে পারি না, খুব ফুলফিল করতে পারি না। অবশ্যই বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিষয়টি ভালো লাগলে অবশ্যই লাইক share করতে ভুলবে না। নেক্সট আমরা যাবো বন্ধুরা সেটা রুলস 4, যেটি হচ্ছে এখানে সাবজেক্ট থাকবে, প্যাসিভ ভার্ব থাকবে, অর্থাৎ প্যাসিভ মোড থাকে। অনেক সময় অনেক সেন্টেন্স কিন্তু কি অ্যাক্টিভ হিসেবে থাকে, কখনো কি প্যাসিভ হিসেবে থাকে। যেমন আমার কলমটি হারিয়ে গিয়েছিল, তাহলে এরকম অনেক সেখানে দুর্ঘটনা হয়েছিল। তাহলে এইরকম অনেক ঘটনাই কিন্তু আমরা দেখে থাকি যে সাবজেক্ট কিন্তু কি ইনঅ্যাক্টিভ থাকে, অর্থাৎ কি অবজেক্টকে প্রাধান্য দেওয়া হয় বেশি এবং যেখানে প্যাসিভ ভার্ব থাকে। তাহলে আমরা বিষয়টি ক্লিয়ার হয়। My pen has been lost, আমার কলমটি হারিয়ে গিয়েছিল। তাহলে সাবজেক্টটা প্যাসিভ ভার্ব থাকবে, অর্থাৎ ভার্বের পাস্ট পার্টিসিপল থাকবে। নেক্সট আরেকটা উদাহরণ আমরা জানতে পারি কি যে বন্ধুরা এখানে the book was sold well last year, বইটি গত বছর ভালো বিক্রি হয়েছিল। তাহলে এখানে বই কিন্তু ভালো বিক্রি হয়েছিল, কিন্তু কারা বিক্রি করেছিল সেটা কিন্তু এখানে উল্লেখ করা হয়নি। তাহলে অবশ্যই এখানে বইটা ভালো বিক্রি হয়েছিল সেটাকে গুরুত্ব বেশি দেওয়া হয়েছে। আমার কলমটি হারিয়ে গিয়েছিল, এখানে গুরুত্ব কিন্তু my pen, আমার কলমটি হারিয়ে গিয়েছিল। অবশ্যই এই সেন্টেন্স প্যাটার্ন সম্পর্কে যদি আমাদের ধারণা থাকে তাহলে অবশ্যই ইংরেজি ভাষায় আমাদের জ্ঞানকে ইনরিচ করতে পারবো, সমৃদ্ধিশালী করতে পারবো, সবার সাথে আমরা কমিউনিকেট করতে পারবো, আমাদের মনের ভাবটা সুন্দরভাবে আমরা কি এক্সপ্রেস করতে পারবো। অবশ্যই আজকের ভিডিও থেকে তোমরা অবশ্যই জানতে পারলে যে বেসিক সেন্টেন্স প্যাটার্নটা কি, কীভাবে আমরা সেন্টেন্স তৈরির ক্ষেত্রে এই বেসিক প্যাটার্ন রুলসটা অবশ্যই আমাদের ভালো লেগেছে। আর কোথায় সমস্যা থাকলে এবং কি বিষয়ে ভিডিও দেখতে চাও দ্রুত কমেন্টস করে জানিয়ে দেওয়া। সবাই সুন্দর এবং সাকসেসফুল জীবন কামনা করে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।